হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোমেন্ট অফ লাইফ চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আপনাদের সাথে নদীর টাটকা কালিবাউস মাছের হালকা পাতলা একটা রেসিপি শেয়ার করব। চলুন দেখে নিই কীভাবে করছি। এখানে দেখুন, মাছটা আমি কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছটা ম্যারিনেট করে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও হলুদ 1.5 চা চামচ পরিমাণ। এখন মাছটা আমি খুবভাবে মাখিয়ে নেব। দেখুন, আমার মাছটা খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন চুলায় একটি কড়াইয়ে আমি সরিষার তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলো। মাছগুলো আমি হালকা ব্রাউন করে দুই পাশ ভেজে নেব। দেখুন, এক পাশ ভাজা হয়ে গিয়েছে। এর জন্য আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। খুব সাবধানে উল্টাতে হবে, নাহলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। আমি মাছগুলো খুবই হালকা করে ব্রাউন করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নেব। এভাবে আমি বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। আমার সব মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন মাছ ভাজা তেলের মধ্যেই আমি 2 টুকরো তেজপাতা ও 1 চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 7 থেকে 8টি কাঁচামরিচ ফালি করে রাখা ও আলু ও পটল টুকরো করে রাখা। এখন আমি তেলের মধ্যে আলু পটলগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি সবজির পরিমাণ অনুযায়ী লবণ ও হলুদ। ভালোভাবে মিক্সড করে নেব এবং হালকা ব্রাউন করে সবজিগুলো আমি ভেজে নেব। দেখুন, আমার সবজিগুলো ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরার গুঁড়া ও 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দেব সামান্য জল, যেন মশলাটা পুড়ে না যায়। এখন মশলাটার সাথে সবজিগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি মরিচের গুঁড়া অল্প ইউজ করেছি, আপনারা চাইলে বেশি ইউজ করতে পারেন। যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি তাই শুকনো মরিচের পরিমাণটা একটু কম দিচ্ছি।
আমি 1 থেকে 2 মিনিট মশলাটা কষিয়ে নেব। আমার কষানো হয়ে গিয়েছে। এখন ঝোলের পরিমাণ অনুযায়ী জল অ্যাড করছি। ঝোলের পরিমাণ অনুযায়ী দিয়ে দেব লবণ ও হলুদ। এখন ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে এসেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি খুবই কম তেল মশলায় মাছটা রান্না করছি, যেহেতু অনেক গরম। এই গরমে খুব কম তেল মশলা খাওয়াটাই আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আর নদীর মাছে যত কম মশলা খাওয়া যায় ততটাই কিন্তু নদীর মাছের টেস্টটা পাওয়া যায়। আপনারাও এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন গরমের মধ্যে এই একটি মাছের তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন আমি ঝোলটা 7 থেকে 8 মিনিট ফুটিয়ে নিয়েছি। ঝোলটা অনেকটা কমে এসেছে এবং ঝোলের কালারটাও দেখুন অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। ঝোলের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব এবং 2 মিনিট জাল দিয়ে নেব। রেডি হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। দেখুন রেডি হয়ে গেল নদীর টাটকা কালবাউস মাছের হালকা পাতলা ঝোল। আপনারা যদি এরকম নদীর মাছ পেয়ে থাকেন তাহলে অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য।